আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন tray dryer machine বা ড্রাই ওভেন মেশিন। এই মেশিনটি দিয়ে মূলত শুকানোর কাজ করে, আপনার ড্রাই করার কাজ হয়ে থাকে এই মেশিনটা দিয়ে। যেরকম আপনার বিভিন্ন প্রকার পাউডার, আপনার স্যালাইন জাতীয়, চিনি জাতীয় বা আপনার হার্বস জাতীয়, মশলা জাতীয় বা ফুড আইটেম, এইসব এই মেশিনের মধ্যে আপনার ড্রাই করা যায়, শুকানো যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি আপনার দুইটা চেম্বার আছে। এখানে দুইটি চেম্বার আছে। এই এক একটি চেম্বারে আপনার 12টি করে ট্রে বসবে, সর্বমোট 24টি ট্রে এটার মধ্যে বসবে। দেখতেই পাচ্ছেন এটি 60 কেজি ক্যাপাসিটির একটি ট্রে ড্রায়ার। আপনি চাইলে আরও বেশিও দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনটি কত কোয়ালিটি ফুল করে তৈরি করা হয় দক্ষ কারিগর দ্বারা। এটার মধ্যে আপনারা ম্যাট পলিশও নিতে পারবেন, মিরর পলিশও নিতে পারবেন। এটাই স্টেনলেস স্টিলের শিট দিয়ে তৈরি করা হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইজের ম্যাটেরিয়ালস লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আপনার দেখতে পাচ্ছেন পলিশ করা হচ্ছে। আমাদের এটা লিক প্রুফ থাকবে, এর জন্য কিন্তু সাইড দিয়ে বর্ডারে কিন্তু সাদা যে কালারের একটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আপনার গ্যাসকেট লাগানো হয়েছে, সিলিকন গ্যাসকেট লাগানো হচ্ছে, লিক প্রুফ হবে। আমাদের এই মেশিনটার মধ্যে 2 HP একটি ব্লোয়ার লাগানো আছে, এছাড়াও হিটার থাকবে এটার সঙ্গে। এখানে আপনার দরজাটা পাল্লাটা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কি হ্যাভি করে পাল্লাগুলো লাগানো হয়। আর আমাদের এই মেশিনের ভিতরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ট্রেগুলো থরে থরে সাজানো হয়েছে। এইভাবে আপনারা ট্রের মধ্যে যে কোনো প্রোডাক্ট আপনারা দিয়ে শুকাতে পারবেন। এখানে ভিতরে কিন্তু ছিদ্র করা আছে, যেটি দিয়ে আপনার গরম বাতাসটা সার্কুলেশন হবে এই মেশিনের মধ্যে। এইখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আপনারা এইখানে আমাদের ইলেকট্রিক প্যানেল বোর্ডটা আছে, এটা টাইমিং সিস্টেম আছে আপনার। এছাড়াও আপনার ইমার্জেন্সি লাগানো আছে, বিভিন্ন ইলেকট্রিক ফাংশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি আমি 2 মিনিটের জন্য কিন্তু রান করেছিলাম। রান করার পরে আমি দেখলাম 2 মিনিটে বেশ ভালোই গরম হয়েছে ভিতরে। এটার কাজ মূলত এই ভিতরে গরম বাতাস সার্কুলেশন হবে। আর আপনার এর ভিতরে যাই দেবেন না কেন ফুড আইটেম, যারা নতুন উদ্যোক্তা হতে চান, বিভিন্ন ড্রাই ফ্রুটের ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের এই মেশিন নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এবং এছাড়াও বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কিন্তু আমাদের এই মেশিনগুলো ব্যবহার হয়ে থাকে। তো অর্ডারের জন্য কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের কোয়ালিটি। সারা বাংলাদেশে থেকে কিন্তু আপনারা আমাদের এই মেশিনগুলো নিতে পারবেন। এই মেশিনটি কিন্তু আপনারা 220 ভোল্টে এবং 440 ভোল্টে দুইভাবেই কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। তো যারা ড্রাই ফুডের ব্যবসা করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে বিস্তারিত জানার জন্য ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনটি ডেলিভারি চলে যাচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।